নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটু শান্তিপুর গিয়েছিলাম, তাই যাই পলাশ এমন কাজ। এই যে ফেরিঘাটে টিকিট কাটছি, এবার ফেরিঘাটে নৌকো পার হব বলে ব্যারাকপুর উদ্দেশ্যে যাচ্ছি। এই যে সঙ্গে আমার এই বোনটিও যাচ্ছে, দুজনে মিলে বেরিয়েছি। দিয়ে এই জায়গাটা খুব ভালো লাগে গঙ্গার ওপর দিয়ে। আর দেখুন সূর্যের আভাটা এত সুন্দর লাগছে, কতদিন পর মনে হচ্ছে সূর্য ওঠা দেখছি। সকাল 6টার সময় কি রোদের তাপ, আর চারিদিক যেন জল জল করছে, পরিষ্কার আকাশ, শরতে মেঘের ভেলা, মন যেন আনন্দে ভরে উঠছিল। সকালবেলায় ভোরবেলা উঠে স্নান টান সেরে শান্তিপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এই যে এখান দিয়ে হেঁটে আমরা ফেরিঘাটে যাচ্ছি, গিয়ে আমরা নৌকোয় উঠব। নৌকোয় উঠে আমরা পার হয়ে যাব ব্যারাকপুর। ব্যারাকপুর থেকে একটা অটো ধরে আমরা ব্যারাকপুর স্টেশন পৌঁছাবো। ব্যারাকপুর স্টেশন থেকে ট্রেন ধরে আমরা শান্তিপুর, লোকাল ট্রেন ধরে শান্তিপুর যাবো। এই যে ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি, অটো করে এলাম। অটো থেকে নেমে আমরা এবার টিকিট কাটবো। একবারে রিটার্ন টিকিট কেটে নিলাম। আর যারা যারা ব্যারাকপুর যায়নি জানেন, মঙ্গল পাণ্ডে, সিধু কানুর যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, মঙ্গল পাণ্ডে এখানে পার্কও আছে। আর এইখানকার কিছু দৃশ্য এখানে সাজানো আছে। স্টেশনে এলে যারা গেছে তারা জানবে ব্যারাকপুর স্টেশনে। আর দাদা বৌদির বিরিয়ানি তো ব্যারাকপুরে বিখ্যাত, আপনারা জানেন। এইখানে স্টেশনে এসে আমরা টিকিট কাউন্টারে টিকিটটা কেটে নিলাম, দিয়ে শান্তিপুর পৌঁছে গেলাম। ওখানে নেমে আবার টোটো করে গেলাম। এই যে ঘোষ মার্কেট, আর এই যে বঙ্গ তাঁত বস্ত্র, এখানে হাট হয় রবিবার আর বৃহস্পতিবার, সপ্তাহে দুদিন হাট হয়। আর এই যে আমি কুর্তিগুলো দেখছি, নেব বলে দেখছি, মেয়ের জন্যও কিছু নেব, আমার জন্যেও নেব। এই যে ঘুরে ঘুরে পুরো সব জায়গাতেই কুর্তি, ওয়ান পার্ট যা নেবে, চুড়িদার, সব রকম ফ্রক, সুন্দর সুন্দর কালেকশান আছে। মানে এখানে বিশাল সম্ভার পোশাকের, রেডিমেড পোশাকের, যা চাইবেন তাই পাবেন। আর বিভিন্ন ধরনের বিভিন্ন দামের জিনিস এখানে আছে। কত দূর দূর থেকে, নানা প্রান্ত থেকে মানুষ আসছে, এখান থেকে কিনে নিয়ে গিয়ে ব্যবসা করছেন। আর এই যে একটা শাড়িও দেখলাম, দেখুন কি সুন্দর দেখতে শাড়িটা, সাদার ওপরে লাল। আমিও একটা এরকম শাড়ি নিয়েছি। যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট অবশ্যই করবেন। পরপর আমার এই ভিডিও আসতে থাকবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।